হার্টে রক্তনালীতে ব্লক আছে কিনা সেটা জানার জন্য কিন্তু আমরা এনজিওগ্রাম করে থাকি। এনজিওগ্রামে হার্টের রক্তনালীতে ব্লকেজের পার্সেন্টেজ কতটুকু আসলে আমরা হার্টে রিং প্রতিস্থাপন করে থাকি, এটা আসলে অনেকেই জানেন না। এটা জানার জন্য আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন। হার্টের যে মূল প্রধান প্রধান রক্তনালী রয়েছে, সেই প্রধান প্রধান রক্তনালীতে যদি 70% অথবা 70%-এর অধিক ব্লক হয়ে থাকে এবং এই ব্লকেজের যেখানে আমরা রিং প্রতিস্থাপন করব তার আশেপাশের এরিয়া যদি সুস্থ স্বাভাবিক হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা রিং প্রতিস্থাপন করি। কিন্তু হার্টের রক্তনালীতে যদি ডিফিউজ লেশন থাকে এবং প্রত্যেকটা জায়গাতেই যদি লেশন থাকে এবং লং সেগমেন্ট জুড়ে অর্থাৎ অনেক জায়গা জুড়ে যদি ব্লক থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রিং প্রতিস্থাপনের পরিবর্তে বাইপাস সার্জারিকেই আমরা বেশি প্রিফারেবল মনে করে থাকি। অর্থাৎ আমাদের অবশ্যই মনে রাখতে হবে, হার্টের রক্তনালীতে কোনো একটি নির্দিষ্ট সেগমেন্টে যদি 70% অথবা এর অধিক যদি ব্লক হয়ে থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র রিং প্রতিস্থাপন করা হয়। এবং এখন কিন্তু আরো অনেক উন্নত ধরনের কিছু পদ্ধতি রয়েছে বা কিছু ইন্টারভেনশন পদ্ধতি রয়েছে, যেমন এফএফআর, আইএফআর। এই পদ্ধতিগুলো অনুসরণ করে কিন্তু আমরা বুঝতে পারি তার রিং সেখানে প্রতিস্থাপন করে পরবর্তীতে লাভ হবে কি হবে না। তবে আমাদের মনে রাখা জরুরি যে 70%-এর কম যদি ব্লকেজ হয়ে থাকে, 20%, 30%, 40%, 50%, তাহলে কিন্তু সেখানে আমরা ওষুধের উপরেই পেশেন্টটাকে রেখে দিই। অর্থাৎ এই ধরনের কম ব্লকেজের ক্ষেত্রে কিন্তু রিং প্রতিস্থাপন অতটা জরুরি নয়।